নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় হলদিবাড়িতে। বৃহস্পতিবার সকালে সারা ভারত যুবলীগের তরফে হলদিবাড়ি শহরের ফরওয়ার্ড ব্লকের দলীয় কার্যালয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে আগত সাতজনের একটি টিম এই রক্তদান শিবিরটি পরিচালনা করেন। এছাড়াও আজ কি কি কর্মসূচি রয়েছে সে বিষয়ে কি বললেন ফরওয়ার্ড ব্লকের হলদিবাড়ি লোকাল কমিটির সাধারণ সম্পাদক কমল কুমার রায়, শুনুন।
আজকে আমাদের একশো উনত্রিশতম নেতাজি জন্মজয়ন্তী উদযাপন হচ্ছে। আমাদের ফরওয়ার্ড ব্লকের স্রষ্টা যে প্রতিষ্ঠিত, তার আমাদের ফরওয়ার্ড ব্লক দল নেতাজি সুভাষ যারা ইসে হয়েছে, উনি প্রতিষ্ঠা করেছেন, তার এই জন্মদিন একশো উনত্রিশতম। আমরা প্রতিবার নেয় এই পার্টি অফিসে গোটা হলদিবাড়িতে হচ্ছে, আমাদের যৌথভাবে মানে আমরা হলদিবাড়িতে করছি। আমাদের বিয়াল্লিশতম রক্তদান শিবির আজকে এখন চলছে। সকালবেলায় আমাদের সকাল নয়টায় দলীয় পতাকা উত্তোলন, নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং দশটায় আমাদের একটা মিছিল হলদিবাড়ি শহর পরিক্রমা করে এখন রক্তদান শিবির চলছে। বিকাল পাঁচটায় আমাদের সংবর্ধনা সভা, তারপরেই আমাদের আলোচনা সভা, নেতাজিকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। তারপরে আমাদের মালদার একটা গম্ভীরা দল এখানে গম্ভীরা পরিবেশন করবেন এবং রাত্রেবেলা অর্থাৎ সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমাদের কলকাতার যে যাত্রা দল দেবযানী অপেরা এখানে যাত্রা পরিবেশন করবে। আজকের কর্মসূচি এটাই। মূলত আমাদের পার্টির পক্ষ থেকে এই দিনটিকে দেশপ্রেম দিবস হিসাবে যাতে ঘোষণা করা যায়, এটাই আমরা গোটা ভারতবর্ষে আজকে এই দাবিতে আমাদের আন্দোলন এখনো চলছে, আগামী দিনও চলবে যতক্ষণ পর্যন্ত না সরকার দেশপ্রেম দিবস হিসাবে ঘোষণা করছে।
আর এই রক্তদান শিবিরটা আজকে কোন ডাক্তারবাবুরা পরিচালনা করছেন বা কোথা থেকে এসেছে?
এটা আমাদের শিলিগুড়ির যে নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গল যে মেডিকেল কলেজের যে ডাক্তারবাবুরা এখান থেকে রক্ত সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা
সাতজনের প্রতিনিধি দল আছে আমাদের, এই সাথে ব্লাড ব্যাংকে জমা হবে।
আচ্ছা।